আজকের লাইভে শামীম ভাই ফিক্সড প্রাইসে গাড়ি দেবে আপনাদেরকে। কি গাড়ি দেবেন ফিক্সড প্রাইসে?
আজকে ফিক্স প্রাইসে থাকবে একটা ছোট গাড়ি বিটস আর এস দু হাজার বারো মডেলের
বেশ, যারা ছোট গাড়ি চাচ্ছেন, কম দামের গাড়ি চাচ্ছেন, অল্প বাজেটের গাড়ি চাচ্ছেন, ভালো গাড়ি চাচ্ছেন, ফিক্সড প্রাইসে একটা গাড়ি থাকবে। সামনে আমাদের সামনে দেখা যাচ্ছে হুন্ডা ভিজেল আছে, পাশে আছে এলিয়ন, টয়োটা এলিয়ন আছে।
এলিয়ন আছে।
এবং ইসলাম অটো কার সিলেকশনের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি অফিসের একদম পাশেই। আমার সামনে হচ্ছে বিআরটি অফিস, আর বিআরটি অফিসের একদম পাশেই হচ্ছে ইসলাম অটো কার সিলেকশন। সো চলে আসবেন ইসলাম কার সিলেকশনে। চলুন দেখি ভিতরে কি গাড়ি আছে। আজকে শামীম ভাই আমাদেরকে কোন কোন গাড়িগুলো দেখায়।
আমরা আজকে ফার্স্টে যে গাড়িটা দেখাবো আমাদের লাইভে সেটা হচ্ছে যে নিউ শেপের প্রিমিও।
প্রিমিও, জি,
হ্যাঁ, নিউ শেপের প্রিমিও। এটা হচ্ছে নিউ শেপের প্রিমিও এপিএক্স প্যাকেজের মডেল হচ্ছে দুই হাজার উনিশের, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশ, কালার হচ্ছে রেড ওয়াইন কালার, আপনার এপিএক্স প্যাকেজের।
এফএক্স প্যাকেজ,
হ্যাঁ, এপিএক্স প্যাকেজ। এটা হচ্ছে পুশ স্টার্ট, আপনার ভিতরে beige interior, seat power, idle stop, all option auto. হ্যাঁ
রেড ওয়াইন কালারের খুব সুন্দর একটা গাড়ি।
জি জি। আমি যদি গাড়িটাতে আপনার হেডলাইটগুলো দেখাই, দেখেন একদম নতুন। তারপরে হচ্ছে আপনার পার্কিং সেন্সর আছে, ফগ লাইট আছে, নিউ শেপের গ্রিলটার কথা তো আর বলে একদম মুখে বলে বোঝানো যাবে না। আর যে একটা জিনিস আমরা হচ্ছে খেয়াল করি সবসময়, সেটা হচ্ছে যে নাম্বার প্লেটটা যখন গাড়ি বেশি রান করবে তখন নাম্বার প্লেট কিন্তু অতিরিক্ত ভাবে ক্র্যাশ পড়বে, ঠিক ক্ষতিগ্রস্ত হবে, হ্যাঁ এত ফ্রেশ থাকবে না।
জি জি, ক্ষতিগ্রস্ত অনেক, এত ফ্রেশ থাকবে না।
তো সেহেতু এই গাড়িটাতে আপনি দেখেন আপনার headlight, backlight, fog light, parking sensor থেকে শুরু করে অল অপশন অত্যন্ত সুন্দর চমৎকার। হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়রটার দিকে
আবার শামীম ভাই অনেকে বলে যে নাম্বার প্লেট তো বিআরটি থেকে পরিবর্তন করা যায়, বিআরটি থেকে যে পরিবর্তন করা যায় সেটা তো অনেক হ্যারাসমেন্ট আছে, অনেক ঝামেলা আছে, তারপরে করতে হয়, এত সহজে কিন্তু করা যায় না।
না বিআরটি থেকে, হ্যাঁ এটা হ্যাঁ অনেক হ্যারাসমেন্ট আছে, অনেক ঝামেলা আছে। হ্যাঁ জি জি। আমি যদি গাড়িটাতে আমি বনাট যদি আমি বনাটটা দেখাচ্ছি, হিটপ্রুফ কাভার দেখেন, তারপরে হচ্ছে যে পিছনে ইঞ্জিন হিটপ্রুফ কাভার, ইঞ্জিল মার্সেল, তারপরে হচ্ছে যে আদার্স যে সাইজগুলো আছে, এবং বিশেষ করে আপনি যদি ইঞ্জিনের নাটগুলো দেখেন প্রত্যেকটা নাট নতুন, ঠিক আছে। এবং পনেরোশো সিসির গাড়ির ভিতরে বাংলাদেশের ভিতরে সবচেয়ে ব্যবহৃত গাড়ির ভিতরে হচ্ছে প্রিমিও গাড়িগুলা, ঠিক আছে।
জি
এই প্রিমিও গাড়িগুলোতে এটা হচ্ছে অত্যন্ত চমৎকার এবং খুবই ভালো। তো আপনারা যারা বিশেষ করে সামনে ঈদ রমজান চলে আসছে, ঈদের জন্য কালেকশন চাচ্ছেন, আপনারা আমাদের এই প্রিমিও দুই হাজার উনিশ মডেলের অকটেন ড্রাইভার এই গাড়িটা কালেকশন আপনারা দেখতে পারেন, হ্যাঁ সিদ্ধান্ত নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবং এই গাড়িটা আমি যদি আমি সামনের গ্লাসটাতে দেখাই, তাহলে এটা হচ্ছে দুই হাজার উনিশের ডিসেম্বর মাসের চার তারিখের গাড়ি।
জি,
অলমোস্ট আর হচ্ছে ছাব্বিশ দিনের জন্য গাড়িটা বিশের হয়নি।
seat power, idle stop, seat power, red wine colour.
Seat power, idle stop, seat power, red wine colour.
ভাই এত ভালো প্রিমিও গাড়ি আপনারা খুব রিয়ার পাবেন এবং মাইলেজটা অরিজিনাল আছে।
জি হ্যাঁ, মাইলেজ অরিজিনাল আছে।
আচ্ছা, গাড়ির সম্পর্কে যারা মানে একটা নতুন গাড়ি কিনতে চান, যে একটা প্রিমিয়াম নতুন গাড়ি কিনবেন রিকন্ডিশন, এটা কিন্তু এখন পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
জি
সেক্ষেত্রে এই যে রিকন্ডিশন বাংলাদেশি ইউজ যেটা, সেটার ক্ষেত্রে এই রিকন্ডিশনের কাছাকাছি কিন্তু এই গাড়িগুলো।
জি
তো যারা প্রিমিও একটা ভালো প্রিমিও গাড়ি কিনতে চান, গাড়িগুলো দেখবেন, ইসলাম অটো কার সিলেকশনে আছে। ইসলাম অটো কার সিলেকশন থেকে আমরা গাড়িগুলো দেখছি। আর পিছনটা একটু দেখাই গাড়িটার আমি, তেলের গাড়ি দেখেই বোঝা যাচ্ছে।
জি,
আবার অনেকেই বলে যে সিএনজি গাড়ি তেলের বানায়, এ ধরনের কথা কিন্তু আছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এই যে গাড়িটা আছে, জি,
আমাদের আমাদের এগুলো ক্লায়েন্ট চাইলে আপনার নাভানা আছে, রহিমআফরোজ আছে, যে কোনো অ্যানালাইসিস অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটা চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই এই এগুলোতে কিন্তু ফুটা ফাটা থাকবে সিএনজির গাড়ি হলে।
জি,
আর এটা হচ্ছে অরিজিনালি তেলের গাড়ি এবং রেড ওয়াইন কালারের প্রিমিও। কত মডেল এটা?
এটা মডেল হচ্ছে উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশে।
উনিশের মডেল, উনিশের মডেল, দু হাজার তেইশের রেজিস্ট্রেশন, প্রিমিও, একদম ফুল লোডের একটা গাড়ি।
জি জি, এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমি হচ্ছে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস কেমন দেবেন? মডেল কত? কত মডেল ছিল?
এটা উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, প্রিমিয়াম অ্যাপ ইএক্স প্যাকেজের অকটেন ড্রাইভ, আট আটত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আটত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। আর এই গাড়িটা তো এর আগেও দেখিয়েছি আমি আপনাদেরকে, যারা হাই মানে দামি গাড়ি চাচ্ছেন, অর্থাৎ লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন, জাগুয়ার গাড়ি অনলি ওয়ান পিস একটাই আছে উত্তরার মধ্যে, ভিজিট করে যাবেন।
জি,
এটা শামীম ভাই শোরুমে অর্থাৎ ইসলাম অটো কার সিলেকশন ভিজিট করে যাবেন। এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, এই গাড়িটার প্রাইস, মডেল, রেজিস্ট্রেশন বিস্তারিত জানবেন ফোন দিয়ে শামীম ভাইয়ের কাছ থেকে। এটা হচ্ছে জাগুয়ার, মডেল হচ্ছে
মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, আপনার সিসি হচ্ছে দুই হাজার সিসি।
ষোলোর মডেল, দু হাজার সিসির গাড়ি।
এটা হচ্ছে আপনার সানরুফ মনরুফ ফুল লোডেড গাড়ি, ঠিক আছে।
জি, জাগুয়ার একটু দেখাই দিই, ভেতরটা একটু দেখাই দিই, যারা একটু দামি গাড়িগুলো চাচ্ছেন।
হ্যাঁ জি,
অনেক সময় হয়তো বলে যে ভিতর দেখান নেই, তো একটু দেখাই দিই। ভিতরটা হচ্ছে ফুল লেদার কিন্তু। এবং এই যে আমি যদি একটু সানরুফটা দেখি, সানরুফটা এত সুন্দর ফিনিশিং, দেখে মনে হবে না যে সানরুফ আছে, জাস্ট মনে হবে যে একটা গ্লাস, এত সুন্দর সানরুফ।
আতে জি জি, এটা কিন্তু শরীফ ভাই আপনার ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুকে বলেন, এটা ফুল একটা ভিডিও আছে, জি রিভিউ দেওয়া আছে কাস্টমার।
জি, ফুল রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিও দেখে আরো বিস্তারিত জানতে পারেন গাড়িটা সম্পর্কে। এটা হচ্ছে এক্স জে ভার্সন জাগুয়ারের, এবং এটা হচ্ছে যে গাড়িটা, এটা হচ্ছে আপনার ইংল্যান্ড ভেরিয়েন্ট। এই হচ্ছে ব্যাক স্পেস, ব্যাক স্পেসটাও কিন্তু খুবই সুপার একদম লুকটা, আর মানে ডিফারেন্ট একটা গাড়ি, সোজা কথা। যারা জাগুয়ার ইউজার আছে, জাগুয়ার জাগুয়ার কিনতে চান বা জাগুয়ার জানেন জাগুয়ার সম্পর্কে, তাদেরকে আসলে জাগুয়ার সম্পর্কে কোনো ধারণা দেওয়ার মতো মনে হয় যে আইডিয়া আছে আমার কাছে। ইন্টেরিয়রটা হচ্ছে ফুল লেদার, প্রত্যেকটা পার্ট লেদার, একদম ড্যাশবোর্ড থেকে শুরু করে একদম এই বডি প্যাড থেকে শুরু করে সব লেদার, লেদার ভেরিয়েন্টের জাগুয়ার, এবং three D gear, three D monitor, মানে সব কিছু প্রত্যেকটা সিটে মনিটর আছে। এবং এই যে সিট কাভারটা দেখতেছি না, এই সিট কাভারে জাগুয়ারের লোগো আছে, মিনস হচ্ছে লেদারের অরিজিনাল সিট। এটা নিঃসন্দেহে অরিজিনাল জাগুয়ারের সিট, এটা বানানো সিট না কিন্তু, বাংলাদেশে কোনো মেকিং করা কোনো কিছু নাই।
সিট হিটার, সিট মেসেঞ্জার এবং সাউন্ড সিস্টেম কিন্তু Meridian sound system, Meridian sound system সব আছে।
Meridian sound system, মানে কি নাই এই গাড়িতে, যা কিছু প্রয়োজন একটা গাড়ির জন্য।
অত্যাধুনিক স্মার্ট কার বলতে যা বোঝায় সবই আছে, ঠিক
জি, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো এবং প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
গাড়িটা দেখলাম আমরা ইসলাম অটো কার সিলেকশন উত্তরা ঢাকা থেকে। সো ভিজিট করবেন ইসলাম অটো কার সিলেকশন, গাড়িটা দেখবেন, গাড়িটা সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। সো গাড়ি কেনার জন্য না, জাস্ট আপনারা চাইলে গাড়িটা দেখতেও আসতে পারেন যে আসলে এই ধরনের একটা গাড়ি কিনবেন, জামি গাড়ি ভিজিট করে যেতে পারেন। কেনার জন্য যে কিনতে হবে গাড়ি এমন কোনো আসলেই নেই। আর নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট গাড়ি আমরা একটা এলিয়ন দেখাবো দুই হাজার ছয়ের মডেলের।
এলিয়ন দুই হাজার ছয়ের মডেল।
জি
আর পাশাপাশি কিন্তু ফিক্সড প্রাইসের গাড়ি আছে।
জি,
ফিক্সড প্রাইসে একটা গাড়ি থাকবে যেটা লাইভের শুরুতে বলেছিলাম আপনাদেরকে, এটা হচ্ছে সিলভার কালারের Allion, Toyota Allion.
Toyota Allion.
Model কত এটা?
এটা এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন মডেল হচ্ছে দুই হাজার ছয়ের, ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশের, সিরিয়াল হচ্ছে সাতাইশ,
জি, ছয়ের মডেল, ছয়ের মডেল দুই হাজার দশের রেজিস্ট্রেশন এলিয়ন।
এলিয়ন এবং অকটেন ড্রাইভ।
আচ্ছা, অকটেন চালিত এলিয়ন।
জি
এবং আমাদের লাইভে অনেকে কানেক্ট করেছেন, সাথে থাকবেন ইনশাল্লাহ সবাই। আমরা দেখাবো কি কি গাড়ি চাচ্ছেন আপনারা, একটু কমেন্ট করে জানান কোথা থেকে লাইভে আসেন। সো কোথা থেকে লাইভে আসেন এই বিষয়টা না জানালে তো আসলে বুঝতে পারবো না। তো এই হচ্ছে গাড়িটার সামনের লুকিং এবং ভিতরটা যদি একটু দেখাই, ভেতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র, এটা ব্ল্যাক ইন্টেরিয়র পাশাপাশি উডেন এবং দুই হাজার ছয়ের মডেল,
জি জি উডেন। জি, দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন টয়োটা এলিয়ন ওল্ড শেপে যারা চাচ্ছেন, ওল্ড শেপের মধ্যে ভালো গাড়ি।
জি জি, ভালো গাড়ি।
ইঞ্জিনটা কিন্তু সেই লেভেলের ইঞ্জিন আছে।
জি,
ইঞ্জিনটা দেখলেই আপনারা যারা ইঞ্জিন চিনেন তারা কিন্তু বুঝে যাবেন।
এখন সব একটা জিনিস দেখেন, হিটপ্রুফ কাভারটা কিন্তু পিছনের এখনো বিদ্যমান, কারণ আমরা ম্যাক্সিমাম এই ধরনের ওল্ড শেপের গাড়িগুলো যেটা পাই না, এখন একদম নতুন, কারণ গাড়িটা ইউজও হয়েছে পার্সোনাল এক বিমান কর্মকর্তা ইউজ করছে।
জি জি জি, একদম নতুন, হিটপ্রুফ কাভারটা এখনো নতুনের মতো। জি, এই যে ব্রেক অয়েলের আপনি বক্সটা দেখেন কতটা ক্লিন, ব্রেক অয়েলটা দেখা যাচ্ছে ভিতরে, মানে এতটাই ক্লিন একটা গাড়ি, ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট মাশাআল্লাহ খুব সুন্দর।
ঠিক আছে, হ্যাঁ, এই যে ব্রেক হলো ব্রেক ক্লিন। জি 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 জি।
যারা এলিয়ন চাচ্ছেন ওল্ড শেপের একটা ভালো এলিয়ন গাড়িটা দেখবেন, গাড়িটা পাবেন ইসলাম অটো কার সিলেকশন উত্তরা ঢাকায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন, অথবা সরাসরি চলে আসবেন বিআরটি অফিসের একদম পাশে, উত্তরা বিআরটি অফিসের পাশে। এবং প্রাইস কেমন দেবেন গাড়িটার?
এটা বাই প্রাইস চাচ্ছি আপনার আজকের প্রাইস হচ্ছে পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
পনেরো তিরিশ।
হ্যাঁ, পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে পনেরো লক্ষ তিরিশ।
জি, কথা বলার সুযোগ আছে।
এবং ভিতরে আরো অনেক গাড়ি আছে।
জি,
আর পাশাপাশি এরপরে কোন গাড়ি দেখাবেন?
এরপরে আমরা দেখাচ্ছি বেজেলটা, Honda Vezel, এটা
Honda Vezel. Honda Vezel যারা তেলের গাড়ি চাচ্ছে, তেলের হুন্ডা ভিজেল
জি, তাহলে এবং এটা কিন্তু আর এস ভার্সন।
আর এস প্যাকেজের, আর এস প্যাকেজের Honda Vezel H D projection headlight, পাশাপাশি কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
জি, আর এস প্যাকেজের।
এবং three sixty sorry speed sensor থেকে শুরু করে আর এস প্যাকেজ যেহেতু স্পিড সেন্সর আছে, টায়ার অ্যালোগুলো দেখি খুবই স্টাইলিশ এবং নতুন টায়ার অ্যালো, কিন্তু অ্যালোটা একেবারে ডিফারেন্ট একটা কন্ডিশনের। আর টায়ারগুলো মোটামুটি ভালো আছে, পাশাপাশি গাড়ির স্ক্র্যাচ নেই কোথাও। আর ইন্টেরিয়রটা হচ্ছে হুন্ডা ভিজেল সবগুলোই লেদার হয় ইন্টেরিয়র, এটাও লেদার।
হ্যাঁ,
এই হচ্ছে ইন্টেরিয়র, লেদার ইন্টেরিয়র। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সো ভিতর থেকে শুরু করে পুরো গাড়িটা কিন্তু খুব সুন্দর একটা গাড়ি। যারা আর এস প্যাকেজের হুন্ডা ভেজেল চাচ্ছেন গাড়িটা পাবেন ইসলাম অটো কার সিলেকশন উত্তরা ঢাকায়। পিছনের স্পেসটা যদি আমি একটু দেখাই, পিছনের লুকটা, হুন্ডা ভেজেল লাভার তেলের গাড়ি। সো এই হচ্ছে গাড়িটা এবং পিছনে কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু নাই। এই হচ্ছে ব্যাক স্পেস, এই হচ্ছে গাড়িটার ব্যাক স্পেস। অনেক জায়গায় কিন্তু হুন্ডা ভেজেলে আগে থেকেই অনেক জায়গা আসলে। তো গাড়িটা পাবেন ইসলাম অটো কার সিলেকশনে। মডেল কত এটা?
এটা মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে,
পনেরো মডেল, পনেরো মডেল, দুই হাজার সতেরোতে registration, Honda Vezel R S package.
R S প্যাকেজের।
প্রাইস কেমন দেবেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমি একুশ লাখ টাকা।
একুশ।
জি, একুশ লাখ টাকা চাচ্ছি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। একুশ লক্ষ পাবেন এবং পাশাপাশি কথা বলার দামাদামি করার সুযোগ আছে। পাশে আছে প্রিমিও পার্ল কালার, এবং আমরা একটু পরে দেখাবো এই গাড়িটা কিন্তু এটা এক দামে থাকবে। এক দামে অল্প বাজেটে যারা ছোট গাড়ি চাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের মধ্যে ভালো কন্ডিশনের একটা গাড়ি এক দামে থাকবে। এবং পাশের প্রিমিওটা পার্ল কালার, মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার বারোর মডেল, Pearl colour, registration হচ্ছে দুই হাজার পনেরোতে।
বারো model, pearl colour. একজন বিমান কর্মকর্তা ইউজ করেছে গাড়িটা, যেটা লোগো দেখে আমরা বুঝতে পারতেছি।
জি, বিমান কর্মকর্তা ইউজার গাড়ি এটা। হ্যাঁ,
এবং টায়ার আলোটা একটু দেখাই, এই হচ্ছে টায়ার আলো ভালো আছে। আর ইন্টেরিয়রটা হচ্ছে Beige interior, means হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন।
beige interior. জি,
এই হচ্ছে ইন্টেরিয়র। ডোর প্যাড থেকে শুরু করে একদম পুরো গাড়ি ফ্রেশ আছে। যারা গাড়ি কিনতে চাচ্ছেন এই মুহূর্তে গাড়ি কেনার কথা ভাবছেন, গাড়ি কেনার কথা চিন্তা করতেছেন, ভিজিট করে যাবেন ইসলাম অটো কার সিলেকশন। প্রিমিও গাড়িটা কত মডেল? এটা
এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে,
বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। পেছনের লুকটা একটু দেখাই। আর সিএনজি করা আছে নাকি তেলে?
এলপিজি করা আছে।
এলপিজি করা আছে গাড়িটা, এলপিজি করা আছে। এবং পিছনের লুক কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের পার্ল কালারের টয়োটা প্রিমিও এলপিজি করা।
জি, এটা আপনার আস্কিং প্রাইস চাচ্ছি আমি তেইশ লক্ষ ষাট হাজার টাকা, তেইশ লাখ ষাট হাজার টাকা।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন? তেইশ ষাট, তেইশ লাখ ষাট হাজার। কথা বলার সুযোগ থাকবে, ইসলাম অটো কার ভিজিট করবেন। নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট গাড়ি আমি দেখাবো প্রিমিও।
প্রিমিও
প্রিমিও এটা বারো model, silver colour।
silver colour আরেকটা প্রিমিও দেখাচ্ছি আপনাদেরকে, যেটা গাড়িটার গ্লাস, অর্থাৎ অরিজিনাল গ্লাস কিভাবে চিনবেন?
জি জি
অরিজিনাল গ্লাসে প্রথমত এই স্টিকারটা থাকবে, এটা কিন্তু কপি হয়, এটা অরিজিনাল স্টিকার।
জি,
পাশাপাশি এই যে আমরা দেখতেছি জাপানিজ টোল স্টিকারটা, এটা কিন্তু জাপানিজ টোল স্টিকার, এটা টোল স্টিকারটা থাকবে। তারপর হচ্ছে এই জিনিসগুলো দেখে কিন্তু বিআরটির স্টিকার, বাংলাদেশের এই স্টিকারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গ্লাসটা অরিজিনাল আছে টয়োটা ব্র্যান্ডের।
এটা নিয়ে যান, ওটা ঢুকে দেন।
এবং গাড়িটার আমি যদি একটু ইঞ্জিনটা দেখাই, তারপরে আমরা ভিতরটা দেখাবো এবং তারপরে প্রাইস নিয়ে কথা বলবো। ইঞ্জিনটা দেখেন কি পরিমাণের ক্লিন ইঞ্জিন, মানে গাড়ির ইঞ্জিন দেখে আপনার মনে হবে যে গাড়িটা ইউজ করে নেই, বাসায় কিনে সাজায় রাখছে, এত সুন্দর ইঞ্জিন। এই যে এসির পাইপগুলোতে যদি হাত দেন একটু ময়লা লাগবে না। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। মার্সেলটা একদম পারফেক্ট কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ মাইর বা কোনো জোড়াতালি, লাইটের ক্লিপগুলো কিন্তু জোড়া দেওয়া থাকবে সবসময় দেখবেন, এটা কিন্তু কোনো ক্লিপ জোড়া বা ফাটা এরকম কোনো কিছু নেই। তো এই হচ্ছে মোটামুটি প্রিমিও গাড়িটার কন্ডিশন। সো যারা প্রিমিও কিনতে চান গাড়িটা পাবেন ইসলাম অটো কার সিলেকশনে। ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখাই, ভিতরে কি অবস্থা, ভেতরটা কিন্তু ফ্রেশ আছে এবং push start, push start, media control steering, wooden beige colour. Shamim ভাই কত মডেল ছিল এটা?
এটা হচ্ছে বারোর মডেল, প্রিমিও বারোর model, green selection package, registration হচ্ছে দুই হাজার আঠারোতে, এলপিজি করা, ভিতরে বিস্কিট কালার এবং পার্সোনাল ইউজের গাড়ি।
এলপিজি করা আছে, টায়ারটা কিন্তু খুব সুন্দর আছে, টায়ার আলোয়।
জি, টায়ার চারোটা নতুন এবং গাড়ি খুবই ভালো।
আচ্ছা
এবং এখন বর্তমানে যে ট্রেন্ডিং এ আপনার দেখা গেছে আপনার প্রিমিও দশ এগারো বারো গাড়িগুলো যেভাবে ইউজ করা হচ্ছে, এবং এই গাড়িগুলো ক্রয় করলে কাস্টমার দুই চার পাঁচ বছর পরে সেম দামে সেল করতে পারবে।
হুম, আচ্ছা কেমন দেবেন এটার প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
তেইশ আশি আস্কিং প্রাইস, সিএনজি বা এলপিজি? তেলে আছে, এলপিজি করা আছে গাড়িটা, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে,
পাশাপাশি হুন্ডা গ্রেস আছে এবং পাশে আছে,
হুন্ডা গ্রেস আছে। আরেকটা জিনিস শরীফ আমি আপনাকে আজকে লাইভে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দুই হাজার সতেরোর একটা প্রাডো আসছে, এই যে মাত্র শোরুমে আপনার এখন আমরা নিয়ে আসছি, এই যে এখন আমরা যে গাড়িটা উঠাচ্ছি দুই হাজার সতেরো মডেলের প্রাডো।
আচ্ছা আচ্ছা জি, দুই হাজার সতেরো মডেলের গাড়িটা মাত্র চলে আসছে।
জি, এই যে মাত্র চলে আসতেছে, এখন শোরুমে উঠবে।
এই গাড়িটা আমরা গাড়িটা ওয়াশ করতেছে, আমরা একটু দেখাই যে গাড়িগুলো আসার সময় কেমন থাকে, তারপরে এটা পলিশ করা হবে, ক্লিন করা হবে।
ওয়াশ, জি জি হ্যাঁ, এটা পলিশ করা হবে, ক্লিন করা হবে। আপনার আপনার দেখেন এই যে মাত্র গাড়িটা আমরা এখন শোরুমে আছি দুই হাজার সতেরো মডেলের,
জি, সতেরো মডেলের টয়োটা ব্র্যান্ডের এই হেভি গাড়িগুলো যারা চাচ্ছেন, টায়ারটা দেখাচ্ছি প্রথমে, টায়ার অ্যালোটা কি অবস্থা, আর বডি scratch, কোথাও কোনো স্ক্র্যাচ নেই এবং পিছনেও কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
একদম brand new tyre, ইয়োকোহামা।
টিএক্স টিএক্স ভেরিয়েন্টের গাড়িটা, টিএক্স ভার্সন এবং ল্যান্ড ক্রুজার প্রাডো।
এটা রেজিস্ট্রেশন কততে?
এই হচ্ছে সাইডের লুকিং, কোথাও কোনো দাগ নেই, স্ক্র্যাচ নেই। গাড়িটা মাত্র আসছে, আজকে আসছে। যারা টয়োটা প্রাডো চাচ্ছেন গাড়িটা দেখে যাবেন। আমি একটু ভেতরটা দেখাই গাড়িটার। ড্যাশবোর্ডের লুকটা যদি দেখাই, সুপার ফ্রেশ একটা ড্যাশবোর্ড পাবেন ভাই, সেই লেভেলের গাড়ি। সানরুফ তো আছেই, এই হচ্ছে সানরুফ।
হ্যাঁ, সানরুফ আছে।
সানরুফের সিলিং এর ক্লিন, কতটাই ক্লিন সিলিং।
জি,
তো মোটামুটি এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি চাচ্ছেন, গাড়িটা দেখবেন ইসলাম অটো কার সিলেকশনে।
দুই হাজার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, projection headlight, body sensor,
সামনের লুকটা দেখাই, প্রজেকশন হেডলাইট, দুই হাজার সতেরো model, body sensor এবং মডেলিস্ট বডি কিট করা আছে, মডেলিস্ট বডি কিট করা আছে।
হ্যাঁ মডেলিস্ট বডি কিট করা আছে, বারো সিরিয়াল,
এই হচ্ছে হাতিটা, কঠিন লেভেলের এক হাতি।
জি জি
যারা এই গাড়ি কিনবেন চলে আসবেন, এই হচ্ছে ইসলাম অটো কার সিলেকশন, চলে আসবেন ইসলাম অটো কার সিলেকশনে। আর লোকেশনটা একদম ইজি, লোকেশনটা হচ্ছে এই হচ্ছে উত্তরা বিআরটিএ তালগাছের নিচে, আর বিআরটি এর পাশেই হচ্ছে ইসলাম অটো কার সিলেকশন। আর প্রাইস নিয়ে কি গাড়িটা সম্পর্কে আমরা কোনো ধারণা পাবো এখন?
প্রাইস নিয়ে এখন বলতেছি না, যেহেতু আমি মাত্র এনেছি, আমি একটু কস্টিং করতে হবে এবং আমি ঘন্টাখানিক পরে আমি পুরো প্রাইসটা দিতে পারবো।
জি, আচ্ছা আচ্ছা, ঘন্টাখানিক পরে।
জি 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 জি
আচ্ছা, যারা এই গাড়িটা কিনতে চান, গাড়িটা সম্পর্কে জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা সরাসরি চলে আসবেন ইসলাম অটো কার সিলেকশনে, যেহেতু মাত্র গাড়িটা আসছে, সো আসলে প্রাইসটা এখন আপডেট করা হয়নি।
জি জি
আর নেক্সট গাড়ি কি দেখবো?
আমরা নেক্সট গাড়ি একটা ক্রাউন দেখাচ্ছি।
টয়োটা ক্রাউন, ক্রাউন না ক্যামরি?
হ্যাঁ, টয়োটা ক্রাউন, এটা ক্যামরি, সরি এটা ক্যামরি, এটা ক্যামরি দুই হাজার ছয়ের মডেল।
এটা ক্যামরি, টয়োটা ক্যামরি, ব্লু কালারের হেভি একটা ক্যামরি গাড়ি।
জি
আমি এই গাড়িটা জিরো কিলোমিটার চালাইছি দুবাইতে, মানে এই গাড়িগুলো আর কি, ক্যামরি ব্র্যান্ডের, ক্যামরি ভেরিয়েন্টের গাড়িগুলো।
আচ্ছা জি আঙ্কেল
তো এই গাড়ি সম্পর্কে আসলে পার্সোনালি যদি আপনাদেরকে মতামত দেই, যে ক্রাউন, ক্যামরি এই গাড়িগুলো একই লেভেলের গাড়ি।
আঙ্কেল আমি ভিডিও করতেছি। হ্যাঁ ওকে
এই গাড়িগুলো সম্পর্কে আসলে খুব একটা বলার কিছু নেই। মানে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স গাড়িটা স্টার্টে থাকলেও কোনো হয় না, কোনো কোনো ধরনের সমস্যা হয় না, এমন একটা গাড়ি।
জি
তো গাড়িটার ভিতরটা আমি দেখাই। এই গাড়ির কিন্তু ডুয়েল সিট পাওয়ার, এই সিট পাওয়ার, পাশের সিট পাওয়ার, ড্রাইভিং সিট, দুইটা সিটে পাওয়ার, dual seat power, Toyota Camry, এবং খুবই হেভি একটা গাড়ি।
হ্যাঁ ডুয়েল সিট পাওয়ার। জি জি
যারা হেভি গাড়িগুলো চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটা
উত্তরা উত্তরার ভিতরে একমাত্র আমার কাছে আছে দুইটা গাড়ি, একটা হচ্ছে আপনার জাগুয়ার আর একটা হচ্ছে ক্যামরি।
জাগুয়ার, আর একটা হচ্ছে ক্যামরি, টয়োটা ক্যামরি।
জি এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল।
এটা কি তেলে আছে নাকি সিএনজি এলপিজি করা আছে?
না এটা তেলে আছে।
তেলে আছে গাড়িটা, এখনো কিন্তু এই গাড়িটা তেলে আছে।
জি
সো যারা হেভি গাড়ি চাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের মধ্যে ক্যামরি গাড়ি, সো এই গাড়িটা দেখবেন। এই গাড়িটা যদি সানরুফ থাকতো তাহলে যে ভাই কি হইতো গাড়ি, সিরিয়াসলি।
জি জি
তেলে আছে টয়োটা ক্যামরি।
জি মডেল ছয়, রেজিস্ট্রেশন দশে।
আর মডেল ছিল কত এটা? ছয়ের মডেল, রেজিস্ট্রেশন ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, টয়োটা ক্যামরি, এবং গাড়িটা পাবেন ইসলাম অটোকার সিলেকশনে। প্রাইস কেমন দেবেন গাড়িটা?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া ষোলো পঞ্চাশ।
ষোলো লাখ পঞ্চাশ।
জি ষোলো লাখ পঞ্চাশ আছে আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ থাকবে,
কথা বলার সুযোগ আছে, গাড়ি দেখে টেস্ট ড্রাইভ করে যে কোনোভাবে নিতে পারে, সমস্যা নেই।
কথা বলার সুযোগ আছে, চলে আসবেন ইসলাম অটো কার সিলেকশনে। নেক্সট গাড়ি কি দেখাবেন?
এটা এটার আরেকটা জিনিস ভাই আমি বলে দিই, এটা কিন্তু চব্বিশশো সিসির গাড়ি, চব্বিশশো সিসি গাড়ি।
জি জি, চব্বিশশো সিসি, চব্বিশশো সিসির গাড়ি, ষোলো লাখ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। নেক্সট গাড়ি হচ্ছে এই যে গাড়িটা, এইচডি প্রজেকশন হেডলাইট।
নেক্সট গাড়ি হচ্ছে এটা। জি এটা হচ্ছে হুন্ডা গ্রেস।
গাড়ির লাইটটা দেখলে আপনাদের কাছে মনে হবে গাড়িটা এখনো চলে নাই, এত সুন্দর লাইটের কালার।
জি
আর টায়ার অ্যালয় থেকে শুরু করে একদম সব পারফেক্ট আছে।
এটা হচ্ছে হুন্ডা গ্রেস, আপনার দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে, হাইব্রিড, সিসি হচ্ছে পনেরোশো। হ্যাঁ পনেরোশো, এবং এটা হচ্ছে আপনার জেড লেদার প্যাকেজের, হ্যাঁ হ্যাঁ জেড লেদার প্যাকেজের গাড়ি হচ্ছে পুশ স্টার্ট আছে, টিপটনিক গিয়ার আছে, আপনার ডিভিডি আছে, ঠিক আছে, black colour এবং সিট কিন্তু লেদারের, হ্যাঁ লেদারের seat আমার কথা তো চমৎকার।
হাইব্রিড পনেরোশো সিসির গাড়ি, জেট লেদার package, black colour, hmm leather seat, leather seat, black colour.
যারা পনেরোশো সিসি, হ্যাঁ যারা পনেরোশো সিসির ভিতরে আপনার একটা লিমিটেড প্রাইসের ভিতরে গাড়ি চাচ্ছে, যাদের হচ্ছে দেখা গেছে বিশের নিচে প্রাইস, ঠিক আছে, তারা এই গাড়িটা খুবই ভালো রান করে এবং এই গাড়িটা দেখতে পারে।
হুম
এটা প্রাইসও কিন্তু বেশি না।
জি, ইন্টেরিয়র হচ্ছে লেদার, টাচ অটো গিয়ার এবং গাড়ির কন্ডিশন বা হুন্ডা ব্র্যান্ডের গাড়িগুলো একটু লাক্সারিয়াস হয় অন্যান্য গাড়িগুলো থেকে।
হ্যাঁ জি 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 জি
তো সেক্ষেত্রে গাড়িটা দেখবেন, আমরা এই গাড়িটা আপনার ই করতে পারবো, কম্পেয়ার করতে পারবো প্রিমিও গাড়ির সাথে।
জি
টয়োটা প্রিমিও গাড়ির অর্ধেক দামে পাবেন এই গাড়ি, কিন্তু লাক্সারিয়াস পাবেন প্রিমিও থেকে ডাবল।
জি
এটাতে ডুয়েল এসি আছে, প্রিমিওতে কিন্তু ডুয়েল এসি নেই।
জি ডুয়েল এসি আছে না, ডুয়েল এসি না স্যার, প্রিমিয়াম দেখে এটা আপনার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আপনার হচ্ছে যে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
দামও কিন্তু প্রিমিওর অর্ধেকে পাচ্ছে, পনেরো লাখ নব্বই। কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
জি, আর কথা বলার সুযোগ আছে।
ইসলাম অটোকার ভিজিট করবেন অথবা সরাসরি চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন আরো বিস্তারিত জানতে। নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট গাড়ি হচ্ছে এক্সিও দুই হাজার এগারো মডেল।
টয়োটা এক্সিও। এই গাড়িটা তো আমরা গত একটা ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, আপনারা অনেকে হয়তো দেখেছেন গাড়িটা, যে এত ভালো এক্সিও খুব কম পাবেন, খুব রিয়ার একটা এক্সিও গাড়ি, মানে গাড়ির তুলনায় গাড়ি হিসাবে এত ফ্রেশ আর এত ভালো গাড়ি খুবই কম পাবেন।
আর শরীফ ভাই, শরীফ ভাই এক্সিও গাড়ির মধ্যে চারটা এডিশনের গাড়ি হয়, G grade limited package X business, এটা হচ্ছে লিমিটেড এডিশনের গাড়ি।
জি এডিশন না এটা? জি, এটা তো আচ্ছা
এটা লিমিটেড এডিশনের প্রজেকশন লাইট, এসি টাচ এবং আপনার হচ্ছে যে উডেন ইন্টেরিয়র, ঠিক আছে, এবং সিএনজি করাও আছে।
উডেন ইন্টেরিয়র, সিএনজি করা আছে, উডেন ইন্টেরিয়র এবং ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, সিএনজি চালিত।
জি
যারা চাচ্ছেন এক্সিও, তারা গাড়িটা দেখবেন, কোথাও কোনো একটু দাগ, একটু স্ক্র্যাচ বা একটু সেরাফাটা, জোড়াতালি কোনো কিছু নেই। একটু ইঞ্জিনটা দেখাই আমরা, গাড়িটার ইঞ্জিনটা দেখাই।
জি জি শিওর শিওর শিওর,
পাশাপাশি হচ্ছে ইঞ্জিনটা এদিক থেকে খোলা যাবে, আসলে খুবই ক্রাউডেড, যার কারণে আসলে চিপা চাপা জায়গা তো।
হ্যাঁ খোলা যাবে, আমি খুলে দিচ্ছি।
তো কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং ইন্টেরিয়রটা দেখিয়েছে আপনাদেরকে আগেই। আর ইঞ্জিনটা একটু দেখাই। গাড়ি দেখলে, গাড়ি কিনলে এই ধরনের গাড়িগুলো কিনবেন, যেখান থেকে গাড়ি কিনেন এর এই ধরনের গাড়িগুলো কিনবেন। মানে এতটা ফ্রেশ ইঞ্জিন, ভিতরে বাইরে মানে সব দিকেই। এই যে ইঞ্জিন মার্সেলটা, রেডিয়েটারের মার্সেলটা কিন্তু একদম সেই মানে জাস্ট জাপানি কন্ডিশনে আছে, কোথাও কোনো সেরা ফাটা জোড়াতালি কিচ্ছু নেই।
আপনার হিটপ্রুফ কাভার, ইঞ্জিন, মার্সেল এবং কোথাও কোনো কিছু ইয়াতে নেই, এবং লাইট দুটো কিন্তু জেনুইন, এবং এই যে কইটো লেখা, কইটো লেখা লাইট দুটো জেনুইন, হ্যাঁ ওই জন্য কটি কইটো লাইট।
জি, হিটপ্রুফ কাপটা এখনো আছে, সিএনজি করা আছে নতুন। জি, অরিজিনাল কয়টো লাইট। লাইট চিনবেন কিভাবে? এই যে জাপানিজ স্টিকারটা এখনো আছে কিন্তু অরিজিনাল কয়টো।
জি
তো মার্সেল থেকে শুরু করে মাশাআল্লাহ প্রত্যেকটা পার্ট এখনো অরিজিনাল আছে গাড়িটার। যারা এক্সিও গাড়ি কিনবেন, ভালো একটা এক্সিও চাচ্ছেন, এই গাড়িটা নিঃসন্দেহে নিতে পারবেন, মানে নিশ্চিন্তায়।
জি, এটা এটা শরীফ ভাই আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে যে আপনার ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা, ষোলো লাখ তিরিশ।
কেমন হবে প্রাইস, মডেল রেজিস্ট্রেশন? ষোলো তিরিশ। কত মডেল ছিল?
এটা মডেল এগারোর, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে, এগারো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা, লিমিটেড এডিশনের গাড়ি, ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। প্রাইস চাচ্ছেন ষোলো লাখ তিরিশ হাজার আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে।
ইসলাম অটো কার সেন্টার ভিজিট করবেন।
জি
নেক্সট গাড়ি প্রোবক্স আছে আপনার কাছে।
হ্যাঁ, প্রোবক্সও আছে।
প্রোবক্স চাইলে কিন্তু প্রোবক্স নিতে পারেন। একটু যদি গাড়িটার প্রাইস বলে দেন প্রোবক্সটার।
জি ওটা প্রাইস রাখা যাবে আপনার হচ্ছে যে নয় লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
নয় লাখ আশি। কত মডেল ছিল?
এটা এগারো মডেল।
এগারো মডেলের প্রোবক্স নয় লাখ আশিতে ইসলাম অটো কার সিলেকশন থেকে।
জি
আর নেক্সট গাড়ি হচ্ছে আমরা
আমাদের আমাদের আজকের ভিডিওর জন্য যেটা ফিক্সড প্রাইসে একটা গাড়ি, সেটা হচ্ছে টয়োটা ভিটস, টয়োটা ভিটস দুই হাজার দুই হাজার বারোর মডেল, আর এস প্যাকেজ।
টয়োটা ভিটস, এক দামে থাকবে এই গাড়িটা, এক দামে থাকবে টয়োটা ভিটস আর এস প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, এক দামে থাকবে এই গাড়িটা। এই গাড়িটা যেহেতু আমাদের মাহে রমজান চলে আসছে, আমাদের আবার নেক্সট ভিডিও হবে রমজানের ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ রমজান উপলক্ষে আজকে এই গাড়িটা ফিক্সড প্রাইস থাকবে ইসলাম অটো কার সিলেকশন থেকে।
হ্যাঁ জি
সো গ্রে কালারের টয়োটা ভিটস যারা চাচ্ছেন, ছোট গাড়ি, ঈদের আগে কিন্তু গাড়ি কিনতে হবে, নাহলে বাড়ি যেতে ঝামেলা হয়ে যাবে।
জি শরীফ ভাই, আমি একটু অ্যাড করি আপনার সাথে। বিটস গাড়িতে বেশ কয়েকটা প্যাকেজ থাকে, তা এই এটা এই গাড়িটা হচ্ছে আর এস প্যাকেজের।
হুম, আর এস
যেমন হচ্ছে লাইটটা দেখেন অত্যন্ত চমৎকার, এবং বডি কিট এখানে দেখেন, এই যে যে বডি কিট, ফগ লাইট হালকা, মানে অর্থাৎ এটা একটা আপনার হচ্ছে বিএমডাব্লিউ শেপের মতন।
আচ্ছা, হালকা একটা বডি কিট আছে। জি জি জি,
এবং আপনি যখন এটা রানিং করবেন তখন মনে হবে না যে আপনি এটা বিটসে বসে আছেন, আপনার মনে হচ্ছে যে প্রাডো, তার বড় যে টয়োটা সাতাশি সিসি প্রাডো, ঠিক সেম ফিল্টারটাতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এবং তেল খরচ খুবই কম।
আপনি একটা জিনিস খেয়াল করেন, এই টিকটনিক গিয়ার কিন্তু কোনো গাড়িতে নাই,
না, টিপটনিক গিয়ার কিন্তু ছোট গাড়িতে থাকে না, আপনি দেখেন।
কিন্তু এটাতে টিকটনিক গিয়ার দিছে।
হ্যাঁ, যেহেতু এটা আর এস ভার্সন, সেহেতু গাড়ি হচ্ছে push start, Tiptronic gear, A C touch, আপনার বডি কিট এবং সিটগুলা ভাইয়া স্পোর্টস কারের সিট।
জি, এটাতে কিন্তু টিকটনিক গিয়ার দেওয়া আছে। এই যে স্পোর্টস কার সিট, টিকটনিক গিয়ার, খুব সুন্দর একটা গাড়ি, মানে টোটালি আলাদা টয়োটার মধ্যে।
জি জি সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
জি, আর এই হচ্ছে গাড়িটা, এবং পুশ স্টার্ট কিন্তু, পুশ স্টার্ট টয়োটা ভিটস।
জি পুশ স্টার্ট
আর ইঞ্জিনটা একটু দেখাই গাড়িটা, এক দামে থাকবে এই গাড়ি আজকে।
একদম ফিক্সড প্রাইসে থাকবে।
ইঞ্জিনটা একটু দেখাই আমি, এবং পাশাপাশি যদি গাড়িটার এই হচ্ছে ইঞ্জিন।
জি জি
কত সিসির গাড়ি এটা?
এটা হচ্ছে ভাইয়া তেরোশো সিসি, তেরোশো আপনার বিশ সিসি, অলমোস্ট পনেরো।
তেরোশো সিসির ইঞ্জিন, তেরোশো বিশ সিসি। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই বা ইঞ্জিন জোড়াতালি সেরা ফাটা এরকম কিছু নেই। ওয়ারিংটা আপনারা যদি খেয়াল করেন যে ওয়ারিংটা কিন্তু এখন খোলাই হয়নি, জাস্ট জাপানি কন্ডিশনের ওয়ারিং আছে। এই ধরনের ওয়ারিং কিন্তু খুব কম দেখবেন গাড়িতে, কারণ পার্সোনাল চলে গাড়িগুলো এরকমই থাকে। এবং টায়ারটা যদি একটু দেখাই, টায়ারটা কি লেভেলের টায়ার,
টায়ার অ্যালয়, চারোটা টায়ার একদম ব্র্যান্ড নিউ, চারটা টায়ারে ব্র্যান্ড নিউ এবং অত্যন্ত ব্ল্যাক এবং সিলভারের মডিফাইতে আপনার হচ্ছে অ্যালয়টা, এবং নাট চারটাও আপনার হচ্ছে সিলভার এডিশনের।
চারটা টায়ারই ভালো আছে। হুম,
হ্যাঁ, এবং খুবই ফ্রেশ ফ্রেশ চারোটা টায়ার ফ্রেশ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা যদি এটা যদি এটা মডেল হচ্ছে দুই হাজার বারোর মডেল।
কত মডেল এটা শামীম ভাই? বারো মডেল।
জি দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে।
বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, বারোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটস।
টয়োটা ভিটস।
এবং পিছনে ইন্টেরিয়রটা যদি আমি দেখাচ্ছি, আপনি দেখেন এখানে একটা হ্যাচব্যাক কাভার আছে, যেটা নর্মালি এখনো আছে।
পিছনে তো এখনো ইউজারের জিনিসটা ইউজারের জিনিসটা এখনো রয়ে গেছে।
আপনি দেখেন যে ইউজারের জিনিসটা, এবং ভিটসে সাধারণত এই হ্যাচব্যাক কাভারটা থাকে না শরীফ ভাই, শুধু আপনার আর এস ভার্সন দেখে হ্যাচব্যাক কাভারটা আছে।
জি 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 এটা কিন্তু খুব সফট,
সফট, হ্যাঁ এটা কিন্তু সফট। এবং এই যে দেখেন স্পেয়ার টায়ারটা ভালো করে খোলা হয় না, সবকিছু জেনুইন, ঠিক আছে,
স্পেয়ার টায়ার এখনো আছে, সিএনজি এলপিজি কিছু করা হয় নাই।
কিছু করার নেই। তেলের গাড়ি, এটা সিসি হচ্ছে তেরোশো সিসি, তেরোশো বিশ সিসি, এবং এটা পার লিটারে এটা পার লিটার আমরা ষোলো সতেরো কিলোমিটার রান করা যায়।
সিসি কত এটা? তেরোশো সিসির গাড়ি, তেরোশো বিশ। আচ্ছা, প্রাইসের ক্ষেত্রে কেমন দেবেন গাড়িটা?
এটা হচ্ছে শরীফ ভাই, আমরা বলছি যে মাহে রমজান উপলক্ষে আমাদের প্রতি ভিডিওতে একটা করে ফিক্সড প্রাইসে থাকে, তবে মাহে রমজান উপলক্ষে এটা আমরা যেহেতু সামনে রমজান এবং এই ভিডিওর জন্য আমরা এটা একদম ফিক্সড প্রাইস রাখবো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লাখ পঞ্চাশ।
জি, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা,
তেরো লাখ পঞ্চাশ ভিটস গাড়িটা পাবেন ইসলাম অটো কার সিলেকশন থেকে একদম তেরো লাখ পঞ্চাশ।
বারো মডেল, বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁয়তাল্লিশ সিরিয়াল।
বারোর গাড়ি তেরো লাখে, তেলের গাড়ি কিন্তু।
জি, তেলের গাড়ি তেরো পঞ্চাশ।
বারোর গাড়ি তেরোতে পাচ্ছেন ইসলাম অটো কার সিলেকশন থেকে। আমরা গাড়িগুলো দেখলাম ইসলাম অটো কার সিলেকশন থেকে। সো এই ধরনের গাড়িগুলো দেখবেন, চলে আসবেন ইসলাম অটো কার সিলেকশন, ভিজিট করবেন।
আমাদের আমাদের শরীফ আমাদের আরো কিছু গাড়ি আছে আমাদের ওয়্যার হাউসে, সেটা হচ্ছে যেমন আপনার ফিল্ডার টু জিরো টু দুই হাজার এগারোর মডেলের, বিটস দুই হাজার এগারোর মডেল, তারপরে হচ্ছে আপনার আইএসটি আছে এবং আরো বেশ কিছু গাড়ি আছে অলরেডি, দুই হাজার এগারোর প্রিমিও আছে, ঠিক আছে, এগুলো আমাদের অলরেডি ওয়্যার হাউসে আছে, কাস্টমার চাইলে নিতে পারবে, কোনো সমস্যা নাই, দেখানো যাবে।
আচ্ছা, হুম হুম আর এটা হচ্ছে একদামে থাকবে ইসলাম অটো কার সিলেকশনে, লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি।
আজকের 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 এই যে চমকটা তো আছেই, সতেরোর প্রাডো।
জি, আর এটা আজকে চলে আসছে, এটা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন দেবেন ইসলাম অটো কার সিলেকশনে। ফোন দিয়ে আপনারা এই গাড়িটা সম্পর্কে জানতে পারবেন। এই গাড়ি কেনার সিজন কিন্তু চলে এসেছে, সো সবাই কিন্তু এখন এই গাড়িগুলো কিনবে, দামও বেড়ে যাবে।
জি
সো আগে কিনবেন, আগে আসবেন, আগে পাবেন। এমন গাড়ি কিন্তু সবসময় সব জায়গায় পাবেন না, প্রাইজেরও একটা বিষয় থাকে। আর এটার প্রাইস সম্পর্কে ধারণাটা মানে যেহেতু আজকে আসছে,
হ্যাঁ, আপনার কলে আমার ভিডিও কলে ফোন দিলে আমি বলে দেবো, সমস্যা নাই, এটা আমরা একটু কষ্ট।
তো এই হচ্ছে ইসলাম অটো কার সিলেকশন, লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি অফিসের একদম পাশে, পাশে হচ্ছে বিআরটি অফিস, তাল গাছের নিচে, আর তাল গাছের পাশে হচ্ছে ইসলাম অটো কার সিলেকশন। চলে আসবেন ইসলাম অটো কার সিলেকশন, অটো সিসির সাথে থাকবেন, লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো থাকবেন আপনি।
আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।